আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। চলে যাচ্ছি বরিশাল ক্লাবে, একটা বিয়ে অনুষ্ঠানের প্রোডাক্ট আছে, এটা ডেলিভারি করাবো। আমার সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুজিবুর ভাই ড্রাইভার। আমরা এখন বরিশাল ক্লাবের উদ্দেশ্যে রওনা দিছি, সবাই সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
যাওয়ার পথে দেখতে পেলাম লেকের পাড়ে শাপলার বিল। ভিউটা খুব ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কথা বলতে বলতে চলে আসলাম আমরা বরিশাল ক্লাবের মেন গেটের সামনে। এখন ভিতরে প্রবেশ করব।
আরে বাবুর্চি আছে ভাই, কালা ভাইকে এখানে বাবুর্চি কালা ভাইকে আপনি অনুষ্ঠানে যাদের ওনারা আর কি ওই সেভেন আপারই পাঠাইছে পানি, এটা একটু বুঝে রাখার লেগে। সেভেন আপ আর সাদা পানি, হ্যাঁ ওইটা একটু বুঝে রাখেন, বুঝে রাখবে কি আয় এই জায়গায়, এই জায়গায়।
এখানে এসে কথা বলে নিলাম কোন জায়গায় আমরা প্রোডাক্টটা রাখবো, ওনারা আমাদেরকে দেখিয়ে দিল। যতক্ষণে প্রোডাক্ট নামাচ্ছে ততক্ষণে আপনাদেরকে ভিতরের ভিউটা একটু দেখাচ্ছি। এখানেই আমি এই প্রথম আসলাম প্রোডাক্ট ডেলিভারি করার জন্য। হাতে যেহেতু সময় আছে তাই আপনাদেরকে ভিতরের ভিউটা দেখাচ্ছি। অনেক আশা নিয়ে চ্যানেলটি খুলেছি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। আল্লাহর রহমতে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি আপনাদের সহযোগিতার মাধ্যমে একদিন সফলতা আসবে। আসলে ভিতরের ভিউটা অনেক সুন্দর, সাজানো গোছানো কাজ চলছে। চলেন দেখি বাইরে কি হচ্ছে। এখানে রান্নাবান্নার কাজ চলছে। এখানে কাজের বুয়ারা সকালের নাস্তা খাচ্ছে। কালাভাই আসছে, চলে যাচ্ছি। কালাভাইকে মালটা বুঝিয়ে দিয়ে আমরা চলে যাব।
আর সেভেন আপ হয়েছে যে পনেরো কেস, সাদা পানি বিশ কেস, সেভেন আপ পনেরো কেস।
অনুষ্ঠানের মাল ডেলিভারি করে আমার বন্ধুর দোকানে চলে আসলাম। পেটে অনেক ক্ষুধা লাগছে, তাই এখন বাসায় চলে যাব। সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাসার নিচে এসে চাবি চাইলাম, দেখেন সিরাত কি বলে।
অসুস্থ, ডাক্তার নিয়ে যাবে না?
আম্মু অসুস্থ।
আসো, চলো।